বিশ্বমানের এক হাসপাতাল। বিশ্বমানের বিশেষায়িত এক হাসপাতাল গড়ে উঠেছে বাংলাদেশে, যাতে রয়েছে বিশ্ববিখ্যাত ডাক্তারদের চিকিৎসা সেবার সব সুযোগ সুবিধা। আর এতে দিন দিন বিদেশমুখী রোগীদের দেশের চিকিৎসায় আস্থা ফিরে আসছে। তবে চিকিৎসার এত সুযোগ সুবিধা থাকলেও রোগীর অভাব যেন পূরণ হচ্ছে না হাসপাতালটির। হাসপাতালটিতে প্রবেশেই আধুনিক সাজসজ্জা ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে চোখ জুড়িয়ে যায় আগতদের। রাজধানী ঢাকার পাশেই গাজীপুরের সীমান্ত এলাকা সাভার নবীনগর চন্দ্রা টাঙ্গাইল মহাসড়কের কাশিমপুরের তেতুইবাড়িতে অবস্থিত শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেমোরিয়াল কেপিজে হাসপাতালে গিয়েই অবাক হতে হয়। কারণ রাজধানীর অন্য সাধারণ হাসপাতালগুলোর সঙ্গে এর কোনো মিল নেই। এখানে নেই কোনো দালালের দৌরাত্ম্য, নেই কোনো বিশৃঙ্খলা। শুধু তাই নয়, বিশেষায়িত এই হাসপাতালে গেলে যে কারোরই মন ভালো হয়ে যাবে এর নান্দনিক অবকাঠামো দেখে। চিকিৎসা সেবার জন্য এখানে আছে অনেক আয়োজন, আছে আধুনিক প্রযুক্তির সব চিকিৎসা সরঞ্জাম। সেবা দিতে সবসময় প্রস্তুত আছে দক্ষ চিকিৎসক, নার্স ও মেডিকেল টেকনোলজিস্টরা। প্রয়োজনে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শও নিতে পারবেন। শুধু তাই নয়, হাসপাতালটি একদিন বিশ্বের সেরা হাসপাতালে পরিণত হবে বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। মূলত চিকিৎসার জন্য যেন বিদেশে যেতে না হয়, সেই লক্ষ্য নিয়েই গড়ে তোলা হয়েছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেমোরিয়াল কেপিজে বিশেষায়িত হাসপাতাল। সংশ্লিষ্টরা জানান যে, হাসপাতালের অবস্থান ও বিশেষায়িত হওয়া এবং খরচ বেশি, যাওয়া আসার ক্ষেত্রে যানবাহন সমস্যা, মালয়েশিয়া তত্ত্বাবধানে চলছে, এমন সব ভ্রান্ত ধারণাই রোগীদের এই হাসপাতালে না যাওয়ার পেছনে অন্যতম কারণ। তবে সুখবর, বিশেষায়িত এই হাসপাতালটি এবছরের মধ্যে বিশ্বের অন্যান্য নামিদামি হাসপাতালের ন্যায় আইএমএস লাইসেন্স পেতে যাচ্ছে, যা রোগীদের কাছে আরও অধিকতর আস্থাভাজন করে তুলবে। হাসপাতালটির বিশেষ বৈশিষ্ট্য হল, দেশখ্যাত বিভিন্ন ডাক্তার রোগী দেখতে বসেন নিয়মিত, এমনকি মালয়েশিয়ার বিখ্যাত ডাক্তাররাও বসেন। রয়েছে দরিদ্র রোগীদের বিশেষ সুযোগ সুবিধা। সুবিধাবঞ্চিতদের বিনামূল্যে চিকিৎসা সেবার সুযোগ রয়েছে। রয়েছে সড়ক দুর্ঘটনায় আহতদের দ্রুত চিকিৎসার বিশেষ ব্যবস্থা। এছাড়া প্রতিবন্ধী আর নির্যাতিত নারীদের সেবার অগ্রাধিকার দেওয়া হয় এখানে। তিরিশ শতাংশ রোগী যারা সুবিধাবঞ্চিত, তাদের বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। দরিদ্র রোগীরা সেবা নিতে পারেন এক তৃতীয়াংশ খরচেই। হাসপাতাল সূত্র জানায়, রোগীর সার্বক্ষণিক সেবার জন্য রয়েছে অন্তত সত্তর জন নার্স, রয়েছে তেইশ জন রেসিডেন্সিয়াল কনসালটেন্ট, নয় জন বাংলাদেশি খণ্ডকালীন কনসালটেন্ট, রয়েছে আটজন কেপিজে হেলথ কেয়ার বিশেষজ্ঞ চিকিৎসক।
এছাড়া নিয়মিত চব্বিশ ঘন্টা রোগী দেখেন পনেরো জন মেডিকেল অফিসার। রয়েছে দুর্ঘটনা ও জরুরি বিভাগ, রয়েছে আইসিইউ, ইনপেশেন্ট সার্ভিস, রয়েছে রোগীদের অতিথি ভবন, রয়েছে মেডিসিন, নিউরো মেডিসিন, স্ত্রীরোগ ও প্রসূতি, জেনারেল অ্যান্ড ল্যাপারোস্কোপিক সার্জারি, শিশুরোগ, চক্ষু বিভাগ, নাক কান গলা বিভাগ, মাইক্রোবায়োলজি, চর্ম, অ্যালার্জি ও ভিডি রোগ, হাড় ও আঘাতজনিত রোগ, হৃদরোগ, গ্যাস্ট্রোএন্টারোলজি ও হেপাটোলজি, লিভার রোগ, ইউরোলজি, ডায়েটারি, প্যাথোলজি। রয়েছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। আছে চারটি আল্ট্রাসাউন্ড, এমআরআই, অত্যাধুনিক অপারেশন থিয়েটার। রয়েছেন মালয়েশিয়ান চার নার্স। বিশ্বমানের এই চিকিৎসালয়টি মালয়েশিয়ান স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান কেপিজের সহযোগিতায় প্রতিষ্ঠা করেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্ট। দুইশো পনেরো কোটি টাকা ব্যয়ে নির্মিত দুইশো পঞ্চাশ শয্যার এই হাসপাতাল ও কলেজ যাত্রা শুরু করে দু হাজার তেরো সালের আঠারোই নভেম্বর। কেপিজে পরিচালিত এই হাসপাতালে বাংলাদেশি ও মালয়েশিয়ান চিকিৎসকরা সেবা দিচ্ছেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, মালয়েশিয়ার প্রখ্যাত নাক কান গলা রোগ বিশেষজ্ঞ কেপিজে হেলথ কেয়ার বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যাপক দাতো ডাক্তার লোকমান সায়েম রোগী দেখছেন। পাশাপাশি ওই দিন একটি সেমিনারেও অংশ নেন তিনি। শেখ ফজিলাতুন্নেছা মেমোরিয়াল হাসপাতালের প্রধান নির্বাহী কর্মকর্তা মালয়েশিয়ান নাগরিক জাইতুন বিনতে সুলাইমান বলেন, আন্তর্জাতিক মানের হাসপাতালে যেসব সেবা থাকে তার সবকিছুই এখানে আছে। এটি বাংলাদেশের অন্যতম সেরা হাসপাতাল। এখানে আমরা দ্রুতই ওয়ান স্টপ সার্ভিস চালু করব। মালয়েশিয়ার বিশেষজ্ঞ চিকিৎসকরা নিয়মিতই চিকিৎসা সেবা দিতে ছুটে আসেন শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেমোরিয়াল কেপিজে বিশেষায়িত হাসপাতালে। কেপিজের বিশেষায়িত হাসপাতালের রেডিওগ্রাফি ও অনকোলজি বিশেষজ্ঞ ডাক্তার আমিনউদ্দিন রহমান বিন মোহাম্মদ মেইদিন নিয়মিত রোগী দেখেন এখানে। চিকিৎসা সেবা দেন মালয়েশিয়ার প্রখ্যাত নাক কান গলা রোগ বিশেষজ্ঞ কেপিজে হেলথ কেয়ার বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যাপক দাতো ডাক্তার লোকমান সায়েম। মাসে একবার রোগী দেখেন কুচিং স্পেশালিটি হাসপাতালের অর্থোপেডিক ও ট্রমাটোলজি বিশেষজ্ঞ doctor Wang Chung check. Kuching specialist হাসপাতালের অ্যাডাল্ট রিকনস্ট্রাকটিভ অর্থোপেডিক ও স্পোর্টস সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার লি উ গুয়ান। খণ্ডকালীন বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে আরও সেবা দেন মালয়েশিয়ার কেপিজে হেলথ কেয়ার বারহাদের বেশ কয়েকজন চিকিৎসক। রোগী দেখেন মালয়েশিয়ার কেপিজে আমপাং পুত্রী বিশেষায়িত হাসপাতালের ইউরোলজি বিশেষজ্ঞ দাতো ডাক্তার মোহাম্মদ আওয়াং কেসহিক, এন্ডোক্রাইন ও স্তন সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার নাকিনা ইব্রাহিম, হৃদরোগ ও কার্ডিওলজি বিশেষজ্ঞ দাতো ডাক্তার মোহাম্মদ ফিকরি আবদুল্লাহ, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ দাত ডাক্তার সিন্ডামোহন নামাসিমহামা। অপরদিকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও নাক কান গলা বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার প্রাণ গোপাল দত্ত, স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক মহাপরিচালক ও চক্ষু বিশেষজ্ঞ অধ্যাপক doctor Din Mohammad Nurul Haque, National Institute of Traumatology and Orthopaedic Surgeon অধ্যাপক doctor R R Koiri, Institute of Laser Surgery ও হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার ইয়াকুব আলী, কার্ডিওলজিস্ট অধ্যাপক doctor H I Lutfur Rahman Khan, অধ্যাপক ডাক্তার আফজালুর রহমান, হেপাটোলজি বিভাগের অধ্যাপক ডাক্তার মামুন আল মাহতাব, মেডিসিন অনুষদের তিন অধ্যাপক doctor A B M Abdullah, National Institute of নিউরোসায়েন্সের পরিচালক ও নিউরোলজিস্ট অধ্যাপক ডাক্তার কাজী দিন মোহাম্মদ ও লিভার পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ ডাক্তার মিজানুর রহমান। হাসপাতালের নির্মাণ কাজ শুরু এবং সেবা কার্যক্রমের সূচনা দুটো দিনই হাজির ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলতি বছরের শুরুর দিকে চিকিৎসা সেবা নিতেও তিনি গিয়েছেন সেখানে। নিজেই টিকিট কিনে নাম নিবন্ধন করান। হাসপাতালের দ্বিতীয় তলায় প্রথমে তার স্বাস্থ্য পরীক্ষা করেন মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক doctor A B M Abdullah. অধ্যাপক ডাক্তার প্রাণগোপাল দত্ত প্রধানমন্ত্রীর নাক কান গলা পরীক্ষা করেন। চক্ষু পরীক্ষা করেন চক্ষু বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার দিন মোহাম্মদ নুরুল আমিন। হাসপাতালের বিভিন্ন সময় চিকিৎসা নিতে এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমি যদি কখনো অসুস্থ হয়ে পড়ি তাহলে আমাকে বিদেশে নেবে না, এয়ার অ্যাম্বুলেন্সে উঠাবেন না, আমি দেশের মাটিতেই চিকিৎসা নেব, এই হাসপাতালে চিকিৎসা নেব। শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেমোরিয়াল কেপিজে বিশেষায়িত হাসপাতাল ও নার্সিং কলেজ সম্পর্কে এভাবেই আস্থার কথা এখানকার চিকিৎসকদের জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।